ইন্ডিয়ান কিছু চ্যানেলে আপনাদের নিয়ে অপপ্রচার চালাচ্ছে যে বাংলাদেশের মুসলমানরা হিন্দুদের ধর্ষণ করতেছে, মন্দির জ্বালাই দিচ্ছে, ঘরবাড়ি ইয়ে করতেছে, এই ব্যাপারটা নিয়ে আপনারা কি বলবেন? এই যে অপপ্রচার চালাচ্ছে ইন্ডিয়ান সাংবাদিক কিছু কিছু।
না, এটা অবশ্যই একটা প্রোপাগান্ডা। আপনি দেখবেন যে মানে ইন্ডিয়ার যে নিউজ চ্যানেলগুলো আছে তাদের ধরনই হচ্ছে একটা প্রোপাগান্ডা চালানো। কারণ তারা কখনো চায় না বাংলাদেশে একটা সম্প্রীতি বজায় থাকুক, কারণ তারা হচ্ছে এটা আওয়ামী এজেন্ডা বাস্তবায়ন করার চেষ্টা করতেছে। এটা হচ্ছে আওয়ামী লীগের বি টিম হিসেবে কাজ করতেছে। আপনি দেখবেন যে যে নিউজগুলো তারা করতেছে তার কোনো সত্যতা নাই। ইভেন হচ্ছে ইন্ডিয়ার যে মানে সাধারণ জনগণ তারা এটা প্রমাণ করে দিচ্ছে যে এটা আসলে মানে ভুয়া। আপনি দেখবেন যে আমাদের যে মাশরাফি ক্রিকেটার, তার রাজনৈতিক কারণে হোক বা ব্যক্তিগত কারণে হোক তার বাসাটা হচ্ছে জ্বালা দেওয়া হয়েছে, কিন্তু সেটা ইন্ডিয়ার চ্যানেল প্রচার করছে হচ্ছে লিটন দাসের বাসা পুরানো হয়েছে। তো এইভাবে তারা যত প্রোপাগান্ডা চালানো হয়েছে সবগুলো হচ্ছে আমাদের সোশ্যাল মিডিয়া বলেন বা ফেসবুক, টুইটার সব জায়গায় এটা প্রমাণ করা হয়েছে যে এটা হচ্ছে আর আপনার ইন্ডিয়াদের হচ্ছে এটা একটা ভুয়া এবং এটার কোনো সত্যতা পাওয়া যায় না। এবং আমরা মনে করি যে এটা হচ্ছে আওয়ামী লীগ যারা সমর্থক ছিল তারাই হচ্ছে এটা কাজ করার চেষ্টা করতেছে, যেটার কোনো সত্যতা নেই।
আচ্ছা ভাই, আপনি উনি যেটা বললো আর একটা রেস্টুরেন্ট জ্বালাই দেওয়া হয়েছে, সেটাও তারা প্রচার করতেছে যে মন্দির জ্বালাই দেওয়া হয়েছে, এই ব্যাপারটা নিয়ে আপনি কি বলবেন?
না, এটা একদমই এটা ভারতের একটা ষড়যন্ত্র। কারণ ওরা কখনোই চায় না যে বাংলাদেশ এগিয়ে যাক, ঠিক আছে? আপনি দেখবেন যতদিন পর্যন্ত ভারতীয় মিডিয়াতে বাংলাদেশকে নিয়ে প্রোপাগান্ডা চালানো হচ্ছে, হ্যাঁ, ততদিন বুঝবেন বাংলাদেশ সঠিক রাস্তায় আছে, ঠিক আছে?
এই ব্যাপার নিয়ে আপনি কি বলবেন?
আমি ভাইয়ের সাথে একমত, কারণ ভারতীয়রা কখনোই চায় না বাংলাদেশে যে ভারতীয়রা যে সরাসরি আইসা বাংলাদেশে যে হামলা করছে তা না, কিন্তু ভারতের অসংখ্য এজেন্ট, ভারতীয় দালাল বাংলাদেশে সরাসরি ছিটিয়ে আছে। তারা অনবরত চাচ্ছে যে বাংলাদেশে উচ্ছৃঙ্খল থাকুক, বাংলাদেশে যে বর্তমান আমরা যেই 5ই আগস্টে যে স্বাধীনতা অর্জন করছি, এই স্বাধীনতাকে তারা প্রশ্নবিদ্ধ করার জন্য সারা দেশে, বিশেষ করে মন্দিরে, যে তারা একটা কথাই বলছে বারবার সংখ্যালঘু, কিন্তু আমরা বাঙালি হিসেবে সবাই বাংলাদেশি, আমরা সংখ্যালঘু কথাটা ব্যবহার করতে চাই না, ঠিক আছে? তো তারা এই ইস্যুটাকে ধরেই বিভিন্ন মন্দিরে হামলা করছে, হ্যাঁ, এবং এর এই ধরেন স্বাধীনতা পরবর্তী 24-এর স্বাধীনতা পরবর্তী তারা বিভিন্ন জায়গায় এই ছাত্রদের, হ্যাঁ, প্রোপাগান্ডা চালাইছে এবং ছাত্র পরিচয়, ছাত্রদেরকে প্রশ্নবিদ্ধ করার জন্য ছাত্র পরিচয় বিভিন্ন জায়গায় হামলা করছে এবং বিএনপির নামে বিভিন্ন নাশকতা দেওয়ার জন্য তারা হামলা করছে। কিন্তু এটা কোনো বিএনপি বা কোনো ছাত্ররা অনৈতিক কাজ করতে পারে না। ছাত্ররা কখনোই এমন কোনো কাজ করতে পারে না যেটা সাধারণ মানুষের কাছে বাজবে। কিন্তু এই প্রোগ্রামগুলো ছাত্রলীগ, সন্ত্রাসী বাহিনী, এরা এই স্বাধীনতাকে প্রশ্নবিদ্ধ করার জন্যে, বদনাম করার জন্য এই স্বাধীনতাকে মেইন কথা হলো তারা এখন আপনি দেখবেন সোশ্যাল মিডিয়াকে অনেকে বলে আগেই ভালো ছিল, যারা বলে আগেই ভালো ছিল তারা বর্তমানকে প্রশ্নবিদ্ধ করার জন্যই কিন্তু এগুলা করতেছে, হ্যাঁ।
ছাত্রদের বদনাম করার জন্য।
এবং অনেকে বলে যে এই কি আমরা স্বাধীনতা চেয়েছি, এই কথাটা সাধারণ মানুষকে বলার জন্যই তারা এই সমস্যাটা করছে। এবং
Thank you, thank you. আচ্ছা, এই যে আপনাদের সন্তানেরা দেশটা নতুন করে স্বাধীন করলো, তো আমরা কিছু ইন্ডিয়ান চ্যানেলের সাংবাদিকদের দেখতে পাচ্ছি যে তারা বাংলাদেশের ছাত্রদের নিয়ে, মুসলমানদেরকে নিয়ে প্রোপাগান্ডা শুরু করে দিচ্ছে যে মুসলমানরা হিন্দুদের মন্দির ঘরবাড়ি জ্বালাই দিচ্ছে। কিছু কিছু টিভি চ্যানেল সাংবাদিকরা এই ব্যাপারটা নিয়ে আপনাকে কি বলবেন?
কিছু কিছু তো জ্বালাইছে, তাই না?
হ্যাঁ, কিছু কিন্তু ওরা তো মিথ্যা খবর প্রচার করতেছে।
কিছু কিছু জ্বালাইছে।
মাশরাফির বাড়ি জ্বালাইছে, সেটা দেখাইতেছে যে হিন্দু লিটন দাসের বাড়ি। একটা রেস্টুরেন্ট জ্বালাই দিছে, সেখানে দেখাচ্ছে হিন্দুদের মন্দির জ্বালাই দিছে। এইরকম মিথ্যা বানোয়াট খবর প্রচার করছে।
এটাই হচ্ছে রাজনীতি, এটার নামই রাজনীতি।
এই যে এখন ছাত্রদের যে নূতন করে স্বাধীন করলো দেশটা, এটাকে নষ্ট করার জন্য এই যে হিন্দু মুসলিম একটা দাঙ্গা সৃষ্টি করতে চাচ্ছে, এদের বিষয়ে কি বলতে চান?
হুম হুম। না, আমাদের দেশে হিন্দু মুসলিম দাঙ্গা হবে না, আমাদের ছাত্ররা সেকুলার। আমরা ভয়ে ভয়ে ছিলাম যে আমাদের এই রাষ্ট্র না জানি কারা দখল করে, না জানি তালেবান হয়ে যায়, কিন্তু হবে না। এই আন্দোলনের মাধ্যমে আমরা বুঝতে পেরেছি যে আমাদের ছাত্ররা সেকুলার, তারা চায় আমরা সবাই মিলেমিশে থাকবো, আমরা হিন্দুদের তাড়িয়ে দিব বা মানে যারা হুজুর তাদের অত্যাচার করব বা যারা সেকুলার তাদের অত্যাচার করবো, এরকম না। আমাদের ছাত্ররা সবাই চায় যে আমরা মিলেমিশে থাকবো। আর এই মিথ্যা প্রোপাগান্ডা এটা হবেই, অতীতেও হয়েছে, এখনও হয়, ভবিষ্যতেও হবে। যার বোঝার সে ঠিকই বুঝবে যে কোনটা ভালো কোনটা খারাপ। যার মানসিকতা ভালো সে ভালোটাই গ্রহণ করবে, খারাপটা গ্রহণ করবে না।
ও thank you. আপনি এই বিষয়ে কি বলবেন?
আচ্ছা, মানে আপনি তো বললেন যে ভারতে দেখানো হচ্ছে যে এখানে হিন্দুদের উপরে হচ্ছে।
প্রোপাগান্ডা
আপনি এটুকু দেখেছেন কিনা ভারতে এটাও প্রচার হয়েছে যে বাংলাদেশে, হ্যাঁ না বলছি যে ভারতে কিন্তু এটাও প্রচার হয়েছে যে বাংলাদেশের সাধারণ যে জনগণ তারা বা বিশেষ করে ছাত্ররা যে একটা না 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 তারা এই দেশটাকে ফ্যাসিস্ট সরকারের হাত থেকে রক্ষা করেছে নিজের প্রাণ দিয়ে, তাদের যে সাহসিকতার সেটাও কিন্তু তারা প্রচার করেছে।
না না, আমি বলছি কিছু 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 কিছু, এটা আমি সবাইরই বলিনি। মাদ্রাসার ছাত্ররাও মন্দির পাহারা দিছে
আর যেই প্রচারণাগুলো চলছে এখানে মানে হিন্দুদের উপরে হামলা হচ্ছে, অবশ্যই হচ্ছে, কারণ ধর্ম নিয়ে রাজনীতি যদি আপনি করেন তাহলে কিন্তু এই ঘটনাগুলো ঘটবেই।
ইচ্ছাকৃতভাবে একদম,
তাহলে আমরা দেখেছি আওয়ামী লীগ হচ্ছে কি, আওয়ামী লীগ মানে হচ্ছে হিন্দুদের হচ্ছে দল, মানে হিন্দুরা আওয়ামী লীগ করবে, এটাই আমাদের দেশে মনে করা হয়। আর ধর্মকে পুঁজি করে এখানে প্রত্যেকটা দলই কিন্তু কাজ করার চেষ্টা করে। আমরা দেখি যে ভারতেও এখন যে গভর্নমেন্ট বিজেপি, তারা কিন্তু ধর্মভিত্তিক তাদের দল, ফলে তারা ধর্মকে মানে ব্যবহার করে কত বেশি এই জায়গাটা তারা মানে এখানে একটা সাম্প্রদায়িকতার চর্চা তারা করতে পারে, এই স্কোপ তারা সবসময় খোঁজে।
তারা ধর্মকে ব্যবহার করে ক্ষমতায়।
ফলে আমাদের দেশেও কিছু ঘটনা ঘটেছে, আমরা সেই ঘটনাগুলোর অবশ্যই সুষ্ঠু তদন্ত এবং বিচার চাই।
হ্যাঁ হ্যাঁ,
এবং ভারতে যেই যেই ঘটনাগুলো বলা হচ্ছে যে এখানে হয়েছে কিন্তু আসলে হয়নি, সেই ঘটনাগুলো আমরা চাই যে জনসমক্ষে যেন উঠে আসে, ঠিক আছে? আপনারা যারা সংবাদ প্রচার করছেন আপনাদের কাছেও আমাদের সেই আবেদনটা থাকবে। আর এই যে আপা যেটা বললেন, আসলেই আমাদের এই দেশ কিন্তু অবশ্যই মৌলবাদীদের হাতে কখনোই যেতে পারে না, কারণ এই দেশটা মানুষ গণতন্ত্রের জন্যই স্বাধীন করেছে। এইবারও একটা মানে মত প্রকাশের যে স্বাধীনতা, তার যে চয়েস করার স্বাধীনতা, হ্যাঁ, এটার জন্যই তো তারা এই সরকারকে মানে হ্যাঁ নেমেছে।
Okay, thank you, thank you.